So hey guys, welcome to my channel এবং এসে গেছি আমি আপনাদের প্রিয় জ্যোতি ওরফে Chotto Khoka নিয়ে আরো একটা ভেরি স্পেশাল ব্লগ। যেমন আমার মুম্বাই আসার ফার্স্ট ব্লগ যেমন জাস্ট একটা ব্লগ ছিল না, তেমনই আজকের এই ব্লগটাও is not just a vlog, কারণ আজকে হচ্ছে আমার হোম কামিং। আমি মুম্বাই এসেছিলাম 6 মাসের জন্য, 9th জানুয়ারি এসেছিলাম আমরা। তো আজকে হচ্ছে 14th of July, 6 mass complete. 6টা মাস কি করে কেটে গেল লিটারালি আমার বিশ্বাস হচ্ছে না, এত তাড়াতাড়ি কেটে গেল। খুব ভালো কেটেছে এই 6 মাস। যে কাজের জন্য এসেছিলাম আমরা, যে লক্ষ্য নিয়ে এসেছিলাম, সেটা ফুলফিল হয়েছে ফাইনালি। আজকে আমাদের ট্রেন রয়েছে 12809 howrah mail, Kalyan station থেকে আমাদের ট্রেন রয়েছে। রাত্রি 10টা 10-এ ছাড়বে আমাদের ট্রেন। তো এটা আমাদের রুম ছিল, একবার রুমটা পারলে দেখিয়ে দিত আমাদের, জাস্ট ফর মেমোরিজ। এখানে তো এটা হল ছিল, এটা আমাদের ওয়াশরুম, এটা কিচেন ছিল। অ্যান্ড এইখানে আমরা ঘুমোতাম গাইজ, এখানে নিচে এই ম্যাট্রেসের উপর আমরা ঘুমোতাম। যাই ঘরটা পরিষ্কার করে দিয়েছি, সব কিছু ঠিকঠাক রেখে দিয়েছি। যাচ্ছি যখন এই রুমটা ছেড়ে দিচ্ছি, তো রুমটা পরিষ্কার করে রাখাই উচিত, তাই না? খুবই এক্সাইটেড আমি, কারণ 6 মাস পর বাড়ি যাচ্ছি আমি, ফ্যামিলির সাথে ফ্রেন্ডসদের সাথে দেখা হবে। সব থেকে ইম্পর্টেন্ট জিনিস, বাঙালি খাবার খেতে পারবো এবার। ঠিক আছে, এখানকার খাবারও ভালো, বাট বাঙালি খাবারের একটা আলাদা ইমোশন রয়েছে না আমাদের কাছে। আমি রেডি হয়ে গেছি, fully ready. You can check me. আমার লাগেজ দেখিয়ে দিই। এটা হচ্ছে, এই সাইডটা হচ্ছে আমার লাগেজ। এখানে আমার ল্যাপটপ রয়েছে, এখানে বালিশ রয়েছে। এখানে সিদ্ধিবিনায়ক যে গেছিলাম, ওটার কালকে গেছিলাম আমরা সিদ্ধিবিনায়ক, সেটার প্রসাদ রয়েছে। এখানে ট্রেনে যে খাবো আমরা স্ন্যাক্স, চিপস, চকলেট, কেকস, সেই পুরো স্ন্যাক্স আমার আর বিকির দুজনেরই স্ন্যাক্স রয়েছে। এটা খালি হয়ে যাবে। আর এটা আমার ট্রেকিং ব্যাগ, এখানে বাকি জিনিস। আর এখানে মেনলি এটা আমার ট্রলি, আর এই দুটো ব্যাগ হচ্ছে বিকির, আর ওর ট্রলিও আছে ওইদিকে। আর আমরা এখনই বেরোচ্ছি, কারণ এখানকার যা কন্ডিশন, তোমরা নিউজেও শুনেছো, মুম্বাইয়ে অতি ভয়ানক বৃষ্টি হচ্ছে। 4 দিন আগে বৃষ্টি শুরু হয়েছে, এখনও তোমরা বিশ্বাস করবে না, এখনও কন্টিনিউয়াসলি হয়ে চলেছে। স্পিড আপ ডাউন করছে বৃষ্টির, বাট থামেনি একবারও। তাই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে চলেছি। এখন কটা বাজে রে? এখন 3টে বাজে দুপুর, এখনই বেরিয়ে যাচ্ছি। আমরা ক্যাব বুক করবো, ক্যাবে করে কল্যাণ স্টেশন যাবো, সেখানে ওয়েটিং রুমে থাকবো রাত অবধি। সেখানে খাওয়া দাওয়া যদি করি তো করবো, না তো ওখানেই ওয়েট করবো, যে ট্রেনে উঠে আমরা যাবো। এটা হচ্ছে আজকের প্ল্যান। পরশু আমরা পৌঁছে যাবো 16 জুলাই। আমরা হাওড়া পৌঁছানোর টাইম হচ্ছে সকাল 6টা, বাট I know দূরের ট্রেন লেট করবে। তো এটা হচ্ছে পুরো প্ল্যান। একটু মনটাও খারাপ করছে, এই রুমে ছিলাম এতদিন, রুমটা ছাড়তেও একটু মন খারাপ করছে, বাট it's okay, বাড়ি যেতে হবে অ্যান্ড আরও ফিউচারে অনেক জায়গায় এগিয়ে যেতে হবে। অবভিয়াসলি 6 মাসের পার্টনার, ব্লগিং পার্টনার অ্যান্ড সব কিছুরই পার্টনার বিকি, অফকোর্স বিকি আর আমি যাচ্ছি বাড়ি। এই ব্লগটা জাস্ট ব্লগ না, অনেক কিছু থাকবে এই ব্লগে, আমাদের নিজস্ব এক্সাইটমেন্ট, ফিলিংস, এক্সপিরিয়েন্স সব কিছু এই ব্লগে শেয়ার করবো। তোমরা ব্লগের সাথে থাকো, যাতে আমার সাথে তোমরাও ফিল করতে পারো আমার এই এক্সাইটমেন্ট। এই ব্লগটা অনেক লেন্দি হবে, কারণ আমি সব কিছু আমার ছোট থেকে ছোট এক্সপিরিয়েন্স, ফিলিংস শেয়ার করবো এই ব্লগে, যাতে এই ব্লগটা আমার কাছে যাতে একটা মেমোরি হয়ে থাকে। তো চলো এখন আমরা লাগেজ নিয়ে নিই, ক্যাব বুক করবো, ক্যাবে করে যাই কল্যাণ স্টেশন, কল্যাণ স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। Let's start.
বাপরে বারিশ।
অ্যাজ you can see, বাইরে পড়ছিল প্রচণ্ড বৃষ্টি। 30 থেকে 40 মিনিট লাগলো ক্যাবে করে কল্যাণ স্টেশন যেতে। কল্যাণ স্টেশন পৌঁছে আমরা লাগেজগুলো নিয়ে চলে যাই কল্যাণ স্টেশনের ওয়েটিং রুমে এবং সেখানেই রাত 10টা অবধি আমাদের ট্রেন আসার অপেক্ষায় ওয়েট করতে থাকি।
সো গাইস, 4টের দিকে আমরা কল্যাণ জাংশনে এসেছি। বাইরে পড়ছে প্রচন্ড মুষলধারে বৃষ্টি। তো এখন আমরা ওয়েটিং রুমে রয়েছি আর বাইরে বৃষ্টির জন্য আমরা বাইরেও বেরোতে পারছি না। এটা হচ্ছে কল্যাণ জাংশন। তো কল্যাণ জাংশনে আমি যেটা ইনফরমেশন পেলাম, দূরের ট্রেনগুলো, যতই দূরের ট্রেন রয়েছে সব 4 নম্বর প্ল্যাটফর্মে আসে। মানে আমাদের ট্রেনও howrah mail, সেটাও 4 নম্বর প্ল্যাটফর্মে আসবে। অ্যান্ড আমাদের ট্রেনের কোচ নাম্বার হচ্ছে A2, second class, 2 tyre. তো সেটা একদম লাস্টের দিকে রয়েছে। আমরা যখন মুম্বাই আসছিলাম তখন আমাদের A1 ছিল মেবি, সেটা যেমন ফার্স্টের দিকে ছিল, A1 A2 ফার্স্টের দিকে ছিল, তেমনই A2 এবার যাওয়ার সময় লাস্টের দিকে হবে। আর ট্রেন কল্যাণে এসে মাত্র 7 মিনিট থামবে। তো আমাদেরকে 1 ঘন্টা আগেই আমরা ভেবেছি প্ল্যাটফর্মে চলে যাবো। এখন বাজে 6টা, 6:30 বাজে, 2 ঘন্টা হয়ে গেল, এখন আরও ওয়েট করতে হবে। 9টা বাজলেই আমরা প্ল্যাটফর্মে চলে যাবো।
ওয়েটিং রুমে প্রায় 5 ঘন্টা ওয়েট করার পর আমরা 9টার দিকে চলে যাই প্ল্যাটফর্ম নম্বর 4-এ এবং সেখানে আরও 1 ঘন্টা ওয়েট করার পর যখন ট্রেনের টাইমিং আসে তখন হই আমি প্রচণ্ড হতাশ।
এখন ঘড়িতে বাজে 10টা 10, যে টাইমে ট্রেন ছাড়ার কথা ছিল। তো তোমরা ভাবছো যে আমরা এখনও কেন স্টেশনে, কারণ ট্রেন মাইকে অ্যানাউন্স করলো 50 থেকে 55 মিনিট লেট। কিছু বলার নেই লিটারেলি। প্ল্যাটফর্ম নাম্বার 4-এই আসবে, 4-এ দাঁড়িয়ে আছি। তো দেখা যাক ট্রেন কখন আসে। জাস্ট ওয়েট করছি, আর ওয়েট করা ছাড়া কোনো উপায় নেই।
সময় কেটেই যাচ্ছিল এবং বন্দে ভারত, হামসাফার এক্সপ্রেস এরকম অনেক ট্রেন আমাদের প্ল্যাটফর্মকে ক্রস করে চলেই যাচ্ছিল। আমরা দেখতেই থেকে যাচ্ছিলাম আর এই আশায় ছিলাম যে আমাদের ট্রেন কখন আসবে। পাক্কা 1 ঘন্টা অপেক্ষার পর ঠিক রাত 11টা 10-এ আমাদের ট্রেন howrah mail আমাদের স্টেশনে এসে পৌঁছয়।
প্রায় 1 ঘন্টা পর, রাইট টাইম ছিল 10টা 10, 10টা 7, এখন বাজে 11টা 4, অলমোস্ট 1 ঘন্টা পর ট্রেন আমাদের এলো। আর আমরা একদম লোকেশনে দাঁড়িয়ে রয়েছি A2। Frustrated হয়ে গেছিলাম গাইস। ঠিক আছে চলো ভেতরে গিয়ে কথা হচ্ছে। তো 1 ঘন্টা পর ট্রেনে উঠলাম জাস্ট। আমার 44 নম্বর সিট, কোচ হচ্ছে A2 and বিকির 46, পাশাপাশি কেটেছিলাম। 3 মাস আগে টিকিট কেটেছিলাম আমি। এর মধ্যে মেবি চাদর রয়েছে, এটা কম্বল দিয়েছে, আর এর নিচে পিলো। এখন জাস্ট ঘুমিয়ে পড়বো, স্ন্যাক্স আছে কিছু, স্ন্যাক্স খেয়ে ঘুমিয়ে পড়বো। কাল সকালে দেখা হচ্ছে। Okay, so good night. Good morning guys, এখন বাজে সকাল 11:40 আর আমরা 732 কিলোমিটার জার্নি করে ফেলেছি অ্যান্ড আমাদের ট্রেন চলছে 30 মিনিট লেট। তো আমাদের ট্রেন এখন নাগপুর জাংশনে ঢুকছে। তো গাইস আমরা এসে পৌঁছেছি এখন ইন্ডিয়ার একদম সেন্টারে, তোমরা দেখতে পাচ্ছ অ্যাজ পার our location. So এখান থেকে এখনো অনেকটাই পথ চলা বাকি, 5 মিনিটের জন্য হল্ট রয়েছে নাগপুর জাংশনে। তো চলো তোমাদেরকে এবার আমাদের সিট দেখাই, চলো।
ওটা
Hi guys.
আমাদের ট্রেন কল্যাণ থেকে including Howrah junction total 42 halt cover করবে। হাওড়ায় পৌঁছবো আমরা 6:50 এরকম সামথিং টাইম রয়েছে। অ্যান্ড then সেখান থেকে আমার মালদা যাওয়ার ট্রেন রয়েছে 4:05 তেভাগা এক্সপ্রেস। সময় হচ্ছে 11:55 অ্যান্ড নাগপুর জাংশন থেকে আমাদের ট্রেন ডিপার্ট করলো। 1:30-এ পৌঁছবে গোন্ডিয়া জাংশন, যেটা হচ্ছে মহারাষ্ট্রের লাস্ট স্টেশন। তারপর থেকে ছত্তিশগড় স্টার্ট হয়ে যাবে। নাগপুর থেকে এখনও 25 স্টেশন রয়েছে হাওড়া পর্যন্ত। ট্রেন চলেছে আমাদের গন্তব্যের দিকে। আমার গন্তব্য হচ্ছে আমার বাড়ি, সুইট হোম। তো গাইস, এখন আমরা 911 কিলোমিটার ট্রাভেল করে এসে পৌঁছেছি গোন্ডিয়া জাংশন। এই স্টেশনের পরেই মহারাষ্ট্রের বর্ডার এন্ড হয়ে যাবে। এখন বাজে 1:40 বাজে আর আমাদের ট্রেন জাস্ট 10 মিনিট লেটে চলছে এখন। এখানে মাত্র 5 মিনিটের হল্ট আছে। তো চলো ট্রেনে ওঠা যাক, বেশিক্ষণ বাইরে দাঁড়াবো না।
আইআরসিটিসি থেকে আমরা ননভেজ থালি নিয়ে নিয়েছি। এখন ননভেজ থালি, ঠিক আছে। এখানে চিকেন থাকবে মেবি, সি লিখেছে, মেবি ডাল নয়তো কোনো সবজি থাকতে পারে। আচ্ছা এখানে এক্সট্রা রাইস দিয়েছে, ওয়াও। আচ্ছা এখানে এক্সট্রা রাইস রয়েছে। এটা চিকেনটা কেমন? এটা কি চিকেন এটা? আচ্ছা এটা চিকেন, এটা হচ্ছে চিকেনের কন্ডিশন। ক পিস চিকেন দিয়েছে আমি জানি না। এটা অবভিয়াসলি রাইস। আচ্ছা এটা হচ্ছে পুরো থালি, ওকে। আচ্ছা ডাল, এটা ডাল, এটা একটা মটরের সবজি দিয়েছে মেবি, কাবলি ছোলার সবজি। আর এটা চিকেন, ক পিস চিকেন দিয়েছে এখানে? 1 2 3 পিস, 3 পিস ভালোই চিকেন দিয়েছে, ভালোই পিস দিয়েছে। এটা পিকল আচার। চলো এবার ডাল দিয়ে ট্রাই করা যাক। ঠিকঠাক, তরকারি ভালো, তরকারি ঠিকঠাক। চিকেনের ঝোলটা ট্রাই করি তাহলে। চিকেনটা ঠিকঠাক, চিকেনটা খুব সুন্দর খেতে, ভালো খেতে, চিকেনটা ভালো খেতে। ডাল আর তরকারিটা একদমই অ্যাভারেজ লাগলো আমার, তাছাড়া ঠিকঠাক আছে। এটার প্রাইস নিল আমার 160 রুপিস। তুমি চাইলে রুটিও নিতে পারো, চাইলে রাইসও নিতে পারো। আমাদের যেমন রাইস দিল, এক্সট্রা রাইস দিয়েছে। নাইস।
আমরা মহারাষ্ট্র বর্ডার ক্রস করে এবার ঢুকছি ছত্তিশগড়ের ফার্স্ট স্টেশন ডোঙ্গারগা। এটা তোমরা মহারাষ্ট্র আসার ব্লগে দেখেছিলে, এই সেই পাহাড়টা। আর পাহাড়ের উপরে মেঘ জমেছে, এদিকে মেঘ করে আসছে, কেউ না দেখতে পাচ্ছি। ওই তো আমরা এসে পৌঁছেছি Dongargarh, the first station of Chhattisgarh. Maharashtra border cross হয়ে গেছে। এদিকে দেখতে পাচ্ছ পাহাড়, উপরে আ গয়ে হাম ডোঙ্গারগা রেলওয়ে স্টেশন। এদিকে প্রচন্ড মেঘ, সকাল থেকে একবারও কোথাও মেঘ দেখতে পাইনি, বাট এখানে নেমে আকাশে দেখতে পাচ্ছি প্রচুর মেঘ।
আমরা ক্রস করে ফেলেছি 1000 কিলোমিটার ফ্রম কল্যাণ জাংশন। আর আমাদের ডোঙ্গারগা থেকে আমাদের 17 স্টেশন বাকি রয়েছে হাওড়া জাংশন।
তো ভাই 1100 কিলোমিটারের পথ অতিক্রম করে আমরা এসে পৌঁছেছি ছত্তিশগড়ের ক্যাপিটাল রায়পুর জাংশন। রায়পুর জাংশনে আমরা এসে পৌঁছেছি। এখান থেকে আর 14টা স্টেশন রয়েছে, 14টা হল্টে দাঁড়াবে আমাদের ট্রেন। এখানে 10 মিনিটের হল্ট, 1 ঘন্টা লেট আমাদের ট্রেন রয়েছে। যাই হোক, এরকম কখনো টাইমে চলছে, কখনো লেটে চলছে, এভাবে করতে করতে হাওড়া পৌঁছবো। আমি জানি কিছুটা হয়তো লেটে পৌঁছবে, যেহেতু দূরের ট্রেন, লং ডিস্টেন্স ট্রাভেল করে যে কোনো ট্রেনই লেটেই যায় তার মেন স্টেশনে। তো দেখা যাক কখন পৌঁছই হাওড়া, তোমরা ব্লগে সারা দাও। তো IRCTC থেকে আমরা এই এগ চাউমিন নিয়েছি, 50 রুপিস নিল এটা। Let's unbox. Oh my god,
ये क्या है?
এটাকে মিক্স করে খেতে হবে আমাদের। চাউমিন একদম নর্মাল বানিয়েছে, তার উপরে ডিমের ঝুড়ি দিয়ে দিয়েছে। দেখ উপরে ডিমের ঝুড়ি দিয়ে দিয়েছে খালি। দাম হিসেবে ঠিকই আছে। হালকা কেচাপ মিশিয়ে দিই, কেচাপ হালকা মিক্স করে। Very average. তো গাইস 1200 কিলোমিটার ট্রাভেল করার পর 1 ঘন্টা লেটে আমরা এসে পৌঁছলাম বিলাসপুর জাংশনে। এটা আমাদের কল্যাণ থেকে 27 নম্বর হল্ট, আর এখান থেকে হাওড়া আরও 13টা স্টেশন বাকি। এখানে 15 মিনিটের হল্ট, এটা 15 মিনিট থামবে ট্রেন এখানে। তো গাইস এখন বাজে হচ্ছে 10:30। ছত্তিশগড় আমরা ক্রস করে গেছি। ছত্তিশগড় ক্রস করে আমরা এখন ওড়িশাতে রয়েছি। ওড়িশার ফার্স্ট রেলওয়ে স্টেশন, মানে অ্যাজ পার our location, সেটা হচ্ছে বেলপাহাড়। এই স্টেশনে 9:14 অ্যারাইভ হওয়ার কথা ছিল, বাট এখন বাজে 10:34, 1.5 ঘন্টার মতো লেট চলছে। এরপরে হচ্ছে Brajrajnagar and then Jharsuguda junction. Jharsuguda junction বলে যে স্টেশনটা রয়েছে সেখানে আমরা নেমে ভিডিও করব, কারণ তারপরে রাউরকেলা জাংশনে থামবে, তো সেগুলো কভার করতে পারবো না যেহেতু সেগুলো মিড নাইটে আসবে। তো ঘড়িতে বাজে রাত 11:30 অ্যান্ড কল্যাণ থেকে প্রায় 1400 কিলোমিটার ট্রাভেল করার পর আমরা এসে পৌঁছেছি আমাদের 34 নম্বর হল্ট ঝারসুগুড়া জাংশন। ট্রেন এখনো পর্যন্ত প্রায় 1.5 ঘন্টা লেটে চলছে। ফ্রম here Howrah অব্দি এর মাত্র 5টা স্টেশন। এই স্টেশনের পর রয়েছে রাউরকেলা জাংশন, তারপরে চক্রধরপুর, দেন টাটানগর অ্যান্ড তারপরে এন্টার করবে আমাদের ওয়েস্ট বেঙ্গলের খড়গপুর জাংশনে, অ্যান্ড then Santragachi and তারপরে howrah station. আপাতত টাইমিং দেখাচ্ছে 8টা, সকাল 8টা বাজবে হাওড়া ঢুকতে, দেখা যাক কখন পৌঁছোই। এরপরে তো অবভিয়াসলি মিড নাইট হয়ে যাবে, তো আমি নেমে কোনো ভিডিও করতে পারবো না, that's why আমি এখনই নেমে ভিডিও করে নিলাম। তো দেখা হচ্ছে কাল সকালে, মেবি সাঁতরাগাছিতে নেমে ভিডিও করতে পারি, অথবা একবার ডাইরেক্ট হাওড়াতে ভিডিও করবো। So good night. Hey guys, good morning. আমরা ক্রস করে ফেলেছি খড়গপুর জাংশন এবং আমাদের ট্রেন ঢুকছে সাঁতরাগাছি জাংশনের দিকে, যেটা আমাদের second last halt from Howrah station. এখন বাজে 8:45, আমাদের ট্রেন 10টায় হাওড়া পৌঁছবে দেখাচ্ছে। আমাদের ট্রেন চলছে 3 ঘন্টা লেট।
সাঁতরাগাছি জাংশনে, এরপরে হাওড়া। এখান থেকে howrah station আর 10 কিলোমিটার। আমি সিরিয়াসলি বলছি, আমার এখনো বিশ্বাস হচ্ছে না যে 6টা মাস মহারাষ্ট্রে কাটিয়ে আমি বাড়ি ফিরছি।
অনেক লাগেজ থাকবে, এখন আর ভিডিও করছি না, লাগেজ টাগেজ ঠিকঠাক করে রেখে সেট আপ করে তারপরে দেখা হচ্ছে, ঠিক আছে? তারপরে ভিডিও করছি।
হে গাইস, ফাইনালি আমরা হাওড়া পৌঁছে গেছি। আমাদের ট্রেন 22 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে ছিল অ্যান্ড আমাদের ট্রেন 4 ঘন্টা লেটের পর হাওড়ায় আমরা পৌঁছলাম। আমি এবার এখান থেকে যাব এক্সিকিউটিভ লাউঞ্জে, কারণ আমার ট্রেন রয়েছে 4টের দিকে সরাইঘাট এক্সপ্রেস। তো অতক্ষণ আমি এক্সিকিউটিভ লাউঞ্জে বসবো, যেটা একটা এসি ওয়েটিং রুম। এখন 22 নম্বর প্ল্যাটফর্ম থেকে আমরা 12 নম্বর প্ল্যাটফর্ম যাবো, কারণ 12 নম্বর প্ল্যাটফর্মে এক্সিকিউটিভ লাউঞ্জ রয়েছে। তো চলো সেখানে গিয়ে দেখা হচ্ছে। তো গাইস, বিকি চলে গেল বাড়ি অ্যান্ড এখন বাজে 11:30, 10:30টায় আমরা নামলাম, তোমরা দেখলে। তো এখন আমি এক্সিকিউটিভ লাউঞ্জে রয়েছি, হাওড়ার এক্সিকিউটিভ লাউঞ্জ। 50 টাকা করে পার আওয়ার নিল। আমি 3টে অবধি থাকবো, যেহেতু 4টেয় আমার ট্রেন। লাগেজ আমার ভেতরে রাখা আছে, লাগেজ সেফ আছে। এখন বাইরে যাই, প্রথম বাঙালি খাওয়া আফটার 6 মান্থস। চলো, আমি সকাল থেকে কিচ্ছু খাইনি, নো ব্রেকফাস্ট, চা খাবো অ্যান্ড সাথে দেখা যাক কী খাবার খেতে পারি, তোমাদেরকে দেখাবো। See the view, here it is, the iconic Howrah bridge, যেটা দেখার জন্য আমাদের 6 মাসের প্রতীক্ষা করতে হলো। কচুরি খেলাম 20 টাকায় 4টে, ভাই অমায়িক লাগলো লিটারেলি। 6 মাস পর খেলাম, সেরা লাগলো। যেটা আমি ডেলি খেতাম যে জিনিসটা, মানে ডালপুরি, কচুরি, পুরি, এগুলো ডেলি খেতাম আমি এখানে। সেখান থেকে 6 মাস পর খাওয়া একটা আলাদা ব্যাপার। তো চা পুরি খেলাম, এবার তো ওয়েটিং রুমে বসবো কিছুক্ষণ, দিয়ে আমার দিদি আসবে এখানে মিট করতে আমার সাথে। তো এক্সিকিউটিভ লাউঞ্জটা এবার তোমাদেরকে দেখাচ্ছি ভেতরে গিয়ে, ঠিক আছে? তো তোমরা যদি কেউ এক্সিকিউটিভ লাউঞ্জে আসতে চাও, সেটা হচ্ছে হাওড়া স্টেশনের 12 নম্বর প্ল্যাটফর্মের একদম কর্নারে, 12 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়েই কর্নারে তোমরা দেখতে পাবে এক্সিকিউটিভ লাউঞ্জ। তার পাশেই ফুড প্লাজা। ফুড প্লাজা অনেকেই চেনা হয়তো হাওড়ার, তো সেখানে রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ। বাট এক্সিকিউটিভ লাউঞ্জে এরকম না যে তোমরা যে কেউ যেতে পারো, যে কেউ ওখানে গিয়ে ওয়েট করতে পারো বা খাবার খেতে পারো। তোমাদের টিকিট রাখতে হবে, মানে তোমরা রিজার্ভ থাকতে হবে। সেখানে যখন তোমরা রেজিস্টার করবে, তো সেখানে তোমাদের পিএনআর নাম্বার চাইবে, পিএনআর নাম্বার দিতে হবে অ্যান্ড then payment করে তোমরা যত যত ঘন্টার জন্য সেখানে তোমরা ওয়েট করতে চাও সেই হিসেবেই তোমরা পেমেন্ট করবে। আমি যেমন 5 ঘন্টার জন্য থাকবো, তো 50 রুপিস করে পার আওয়ার, তো আমার 250 টাকা নিল, 250 টাকা আমাকে পে করতে হলো। অ্যান্ড সাথে একটা টোকেন দেবে, এই যে টোকেন আমি এখানে রেখেছি ফোনের পেছনে, এই যে ওইটা হচ্ছে 12 নম্বর প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে ফুড প্লাজা। ফুড প্লাজার একদম কর্নারে রয়েছে এক্সিকিউটিভ লাউঞ্জ।
চলো এক্সিকিউটিভ লাউঞ্জের ভেতরে যাওয়া যাক এবং তোমাদেরকে ভেতরটা দেখানো যাক। ভেতরটা ফুললি এয়ার কন্ডিশনড একটা ওয়েটিং রুম এবং ভেতরে তোমরা যখন রেজিস্টার্ড করবে তোমাদের PNR number দিয়ে টোকেন নিতে হবে এবং টোকেনে তোমাদের সিট নাম্বার দিয়ে দেবে, সেই সিটে গিয়ে তোমাদেরকে বসতে হবে। পুরোটাই সোফা কাম বেড রয়েছে এখানে দেখতে পাচ্ছ সম্পূর্ণ। এবং যদি তোমাদের ফোনের চার্জ শেষ হয়ে যায়, ভেতরে অনেকগুলো চার্জিং পয়েন্ট পাবে, সেখানে তোমরা চার্জ করতে পারো। ইভেন যদি তোমাদের কাছে চার্জারও না থাকে, এখানে ফ্রি চার্জারও প্রোভাইড করা হচ্ছে। অ্যান্ড ওয়াশরুম তো রয়েছেই।
তো এখন ভেতরে লাগেজ রেখে একটু বেরিয়েছি আমরা। আমার ছোট দিদি ভাই is my cousin. Plan হচ্ছে KFC যাবো, বাজারে পোষালে যাবো, অবশ্যই ওদিকেই যাচ্ছি, ঠিক আছে। तो KFC में हम लोगों ने क्या लिया है, देखिए ये लिया है हम 6 boneless chicken stripe. Last KFC খেয়েছিলাম আমি যখন বম্বে গেছিলাম মুভি দেখতে, তো সেটা ব্লগ করিনি আজ থেকে 3 মাস আগে। তো 3 মাস পর আমি KFC try করছি। এখানে দেবো আমি হচ্ছে একটু সস, কেচাপ ডিপ করি হালকা। Ready steady go. KFC KFC man, enjoy. মানে আমি এনজয় করবো, তোমরা দেখো। KFC থেকে বেরিয়ে এবার আমরা কি খাবো? আইসক্রিম খাবো গাইস। এই আইসক্রিম খাবি তো?
না, আমি আইসক্রিম খাই না।
তো আইসক্রিম চাটবি? India's one of the largest station. তো গাইজ 12345, ইয়েস এটা হচ্ছে ট্রেনের নাম্বার 12345 সরাইঘাট এক্সপ্রেস। আমাদের প্ল্যাটফর্ম নাম্বার 9-এ আসছে, ছাড়বে হচ্ছে 4:05-এ। প্ল্যাটফর্ম দিয়ে দিয়েছে, চলো যাওয়া যাক। তো এই ট্রেনের আর বেশি ভিডিও করছি না আমি, মাঝে মধ্যে যা শর্টস নেবার নেবো। আমার সিট হচ্ছে এবার সাইড লোয়ার, বা ডিটেইলে অত ভিডিও দেখাচ্ছি যেটা আমি করেছিলাম howrah mail এর, সেটার যেভাবে ডিটেলে ভিডিও করেছিলাম এটার অত করছি না। চলো এবার বাড়ি যাওয়া যাক। এবার যাচ্ছি আমার sweet home after 180 days. So excited, let's go. আমাদের কোচটা একদম সামনের দিকে প্রায় B1, 3 tyre আছে আমার, আগেটা 2 টায়ার ছিল, এবার বাড়ি যাচ্ছি 3 টায়ারে। 12345 Howrah Guwahati Saraighat express Howrah থেকে ছেড়ে দিল 4:05-এ। এখান থেকে মালদা টাউন, আমার যে হোম টাউনের স্টেশন, সেটা দুটোর মধ্যে মাত্র 5টা স্টেশন রয়েছে, 5.5 ঘন্টা লাগবে মালদা পৌঁছে যাবো। তো ভ্লগের সাথে থাকো, যারা যারা এখনো পর্যন্ত ভ্লগের সাথে আছে thank you so much. Like করে দিও ভ্লগটা ভালো লেগে থাকলে। সো এক্সাইটেড, দেখা যাক কী হয়।
কফি খেতে খেতে এবং বাইরের সিনারি দেখতে দেখতে এগিয়ে চলেছি বাড়ির দিকে। বাইরে পড়ছিল বৃষ্টি এবং ওয়েদারটাও জাস্ট আলাদাই ছিল। ট্রেন চলছিল একদমই রাইট টাইমে এবং দেখতে দেখতে সাঁইথিয়া জাংশনও ক্রস হয়ে যায় এবং আমরা পৌঁছই রামপুরহাট জাংশনে।
তো গাইস আমরা এসে পৌঁছলাম রামপুরহাট জাংশনে, আর একটা স্টেশন বাকি, মানে রামপুরহাটের পর ফারাক্কা, নিউ ফারাক্কা জাংশন। একদম ট্রেন পুরো রাইট টাইমে চলছে, 1 মিনিটও লেট করছে না, 1 মিনিটও আগে চলছে না, জাস্ট রাইট টাইমে চলছে ট্রেন আমাদের। তো that's a good thing for me. এবার নিউ ফারাক্কা জাংশন, তারপরেই আমার home town Malda town station.
Farakka barrage cross হয়ে গেছে, এবার মালদা টাউনেই আমাদের ট্রেন থামবে। জানি না আমার সময় ভিডিও করতে পারবো কি, আমার দাদা বাবা নিতে আসবে আমাকে, অ্যান্ড এতগুলো লাগেজ আমি ভিডিও করতে পারবো কিনা জানি না।
দেখা যাক কখন ভিডিও করতে পারি।
রাইট টাইমের 15 মিনিট আগে আমাদের ট্রেন মালদা টাউন স্টেশনে পৌঁছে যাই এবং স্টেশনে আমার দাদা এবং বাবা আমাকে নিতে এসেছে। দেন লাগেজগুলোকে নামিয়ে টোটো করে আমি আমার ফ্ল্যাটে যাই। সেখানে গিয়ে আমি যে সারপ্রাইজটা পেয়েছিলাম আমার ফ্যামিলির থেকে, সেটা হয়তো কোনো দিন আমি ভুলবো না। আগে ব্রো ঘর যাবো। এই দেখ, হ্যালো, I am coming. এত আওয়াজ করতে গেছে ভাই। আমি আমার বাড়ি দেখবো না? দেখবো না? আরে বাপ রে, ও কি করছে এগুলো?
6টা মাস নিজের পরিবারকে ছেড়ে দূরে থাকার যে অনুভূতি, সেটা একমাত্র তারাই বুঝবে যারা নিজের পরিবারকে ছেড়ে বাইরে থাকে। এত দিন পর বাড়ি এসে এরকম একটা সারপ্রাইজ, যেটা কোনোদিনই ভোলা যাবে না। এটা শুধুমাত্র একটা সারপ্রাইজ ছিল না, এটা ছিল আমার পরিবারের আমার প্রতি ভালোবাসা।
তো তোমরা দেখলেই কত সুন্দর welcome করা হয়েছিল আমাকে। অ্যান্ড তোমরা জানোই যে 8 জুন আমার বার্থডে ছিল অ্যান্ড আমার বার্থডেতে আমি সিদ্ধিবিনায়ক গেছিলাম, সেটারও ভ্লগ করেছি আমি। তো যেহেতু আমার বার্থডে সেলিব্রেট করা হয়নি, সো that's why আমার লেট বার্থডে সেলিব্রেশন করা হয়েছিল সেদিন। অ্যান্ড ডেকোরেশনটা তোমরা জাস্ট দেখতেই পারছো, জাস্ট আলাদাই লেভেলে। It was a great surprise for me.
দারুণ দারুণ। অ্যান্ড তোমরা দেখতে পাচ্ছ আমার যা যা ফেভারিট খাবার অ্যান্ড স্ন্যাক্স যেটা আমি খুব পছন্দ করি, সেগুলো স্পেশালি সাজিয়ে রাখা হয়েছে আমার জন্য। তো এটা একটা আলাদা জিনিস।
তোমরা দেখলে কি লেভেলের সেলিব্রেশন হলো। এখন প্রায় 6 মাস পর বাড়ির খাবার খাবো, পুরো একদম সাজিয়ে দিয়েছে। এই দেখো খাবার, ফিলিং ভিআইপি ভিআইপি।
দেখতে দেখতে সেই দিনটা আজ এক মাসও হয়ে গেছে। অ্যান্ড এখনও মনে পড়ে যে অর্ধেক বছর কাটিয়ে আমি বাড়ি এলাম এবং যে লেভেলের সারপ্রাইজ দেওয়া হয়েছিল এবং আমার বার্থডে সেলিব্রেট হয়েছিল, কোনোদিনই সেটা হয়তো ভুলতে পারবো না। এই ভ্লগেই সেই মেমোরিজগুলো ক্যাপচারে থেকে যাবে। তাই জন্যই ভ্লগটা আরও লেন্দি করলাম, কারণ আমি সব কিছু এই ভ্লগের মধ্যে আনতে চেয়েছিলাম। আমার লাইফের সাথে তোমরা জুড়ে আছো, আমি লাইফে কী করছি না করছি এভরিথিং তোমাদেরকে শেয়ার করি। স্পেশাল মোমেন্টসগুলোই স্পেসিফিকলি আমি শেয়ার করি। যখন গিয়েছিলাম তখন অফকোর্স সবার মন খারাপ করছিল, আমারও খুব মন খারাপ করছিল। ওখানে গিয়ে প্রচুর মিস করতাম আমার ফ্যামিলি ফ্রেন্ডস সবাইকেই। আবার যখন এলাম তখন আবার সেই আনন্দের পরিমাণটা প্রচুর বেড়ে গেল। তো এই হয়ে থাকে, এটাই আমাদের জীবন। আবারও হয়তো ফিউচারে আরও দূরে যাব, তখন আবার সেম জিনিস হবে। সব কিছুই ভ্লগের মধ্যে ক্যাপচার করার চেষ্টা করবো। যারা যারা এই ভ্লগের শুরু থেকে শুরু করে এখনও পর্যন্ত রয়েছে ভ্লগে, তাদেরকে thank you so much, hats off to you, you are my real supporters.
Thank you so much এই ভ্লগটা দেখার জন্য। আর কিছু বলার নেই, তোমরা সবই দেখেছো আমার এক্সপিরিয়েন্স, এক্সাইটমেন্টসগুলো, এভরিথিং। কেমন হয়েছে ব্লগটা কমেন্টসে অবশ্যই জানিও, ভালো লেগে থাকলে লাইকটা অবশ্যই করে দিও। I hope তোমরাও আমার সাথে জুড়ে হবে এই ব্লগের সাথে, তোমরাও সেম এক্সপিরিয়েন্স পেয়ে হবে আশা করি যতটা আমি করেছি। তো thank you so much ব্লগটা দেখার জন্য। সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে, আরও এরকম ব্লগ আসবে। এরপরে আসছে মায়াপুর ব্লগ, কারণ আমি বাড়ি এসে 5 দিন পরে আমি মায়াপুর গেছিলাম, পুরো ফ্যামিলি ট্রিপ রয়েছে, সেটাও খুব ভালো ব্লগ হতে চলেছে, সেটা আসছে নেক্সট ব্লগে, আপডেট এখনই দিলাম। Thank you so much video দেখার জন্য, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, ততক্ষণের জন্য বাই।